আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই মাল্টি কুকারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার মাল্টি কুকারের কালেকশন দেখতে চলে আসলাম।
জি ভাই, আজকে Japanese multi robot multi cooker নিয়ে কথা বলবো আজকে।
জি
এখানে যেটা দেখতেছেন এটা দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট প্রোডাক্ট, যেটা চার হাড়ির এক ঢাকনা, চার হাড়ির এক ঢাকনা। এটা ব্র্যান্ডটা হচ্ছে আপনার নিয়ামা ওসাকা জাপানিজ। এই যে দেখতেছেন, এই একটা দুইটা তিনটা চারটা, এই চার চারটা হাড়ি থাকবে এই কুকারটার সাথে, একটা ঢাকনা থাকবে। আমি চার চারটা ঢাক হাড়ির ব্যাপার আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখায় দিই ভিউয়ারদের জন্য। এখানে যে চারটা চারটা হাড়ি থাকবে এই দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট গ্রানাইট বলে এটাকে। এটা থাকবে হচ্ছে আপনার হোয়াইট গ্রানাইটের মধ্যে, এটা থাকবে ট্যাফালের মধ্যে।
জি জি
তারপরে এখানে যেটা থাকবে এটাও ট্যাফালের মধ্যে থাকবে এবং বাইরেটা কিন্তু হার্ড অ্যানোডাইজ থাকবে।
জি
চার চারটা হাঁড়ি পাবেন আজকে একটা মাল্টি কুকারের সাথে। এটা থাকবে হচ্ছে গোল্ডেন মার্বেল গ্রানাইট বলে যেটাকে, এইটা থাকবে একটা।
মানে কোনোটাতে আপনার লাগার সম্ভাবনা নেই।
কোনোটার মধ্যে লাগার কোনো সম্ভাবনা নেই। আর আপনি এই চারটার মধ্যে যে কোনো ধরনের জিনিস রান্না করতে পারবেন ভাই। এটার মধ্যে আপনি ভাত রান্না করলেন, এটার মধ্যে চাইলে আপনি তরকারি রান্না করতে পারবেন, এটার মধ্যে চাইলে আপনি ডিম ভাজতে পারবেন।
জি।
এরকম করে কোনো বাধ্যবাধকতা নাই, আপনি যেটা ইচ্ছা ওইটা রান্না করতে পারবেন। সাথে থাকবে একটা ঢাকনা, এই চারটা হাঁড়ি থাকবে, একটা ঢাকনা থাকবে। এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপানিজ কোম্পানির মধ্যে দুই হাজার পঁচিশের আপডেট।
জি।
এটার এখন প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই ভাইয়া, এটা হচ্ছে পনেরোশো ওয়াটের থাকবে এবং eighty five percent energy saving থাকবে। এটা যে আপনি প্রতি মাসে রান্না বান্না করবেন, প্রতি মাসে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি তিন বেলা রান্না করতে পারবেন এটার মধ্যে। আর দুই হাজার পঁচিশের আপডেট বললাম এই জন্যই বললাম আপনাদেরকে একটু দেখা দেই। আমরা আগে যারা মাল্টি কুকার কিনছি তারা কিন্তু দেখছেন এই কয়েলটা ছিল সিলভার কালার, সিলভার কালার।
জি
এটা কিন্তু সম্পূর্ণ ট্যাফলের কয়েল, এটা হচ্ছে ট্যাফলের কয়েল, নন স্টিক করা কয়েল। এটার মধ্যে পানি পড়লেও আপনার প্রবলেম হবে না। এবং এটা আরো আপডেট করছে, এই যে দেখেন অন থাকবে, লো থাকবে, মিডিয়াম থাকবে এবং হাই থাকবে। আপনার যেরকম ইচ্ছা ওইভাবেই আপনি ব্যবহার করতে পারবেন কম বেশি করে। তারপরে আপনার হচ্ছে এটার মধ্যে অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে। অটোমেটিক সার্কিট ব্রেকারটা যেমন যেমন ধরেন আপনার বিদ্যুৎটা চলে গেল বা ট্রান্সমিটার বাস্ট হয়ে গেল, তখন কিন্তু এটা অটোমেটিক কন্ট্রোল করে নিবে। এটার মধ্যে একটা ফিউজ দেওয়া আছে, ফিউজটা আপনার অটোমেটিক কন্ট্রোল করে নিয়ে আপনি আবার দেন ব্যবহার করতে পারবেন, কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে থাকবে। এই যে দুই হাজার পঁচিশের আপডেট যে প্রোডাক্টটা আসছে বাজারে, এটা আমরা এর আগেও কিন্তু পাইছি, তখন ছিল তিন হাড়ি, দুই হাড়ি, এবং কি এখন আসছে আপনার চার হাড়ি এক ঢাকনা।
জি। আর কত লিটার এটা ভাইয়া?
এবং এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
সাড়ে পাঁচ লিটার।
এই একটা হাঁড়ির মধ্যে আপনি রান্না করতে পারবেন ভাত দেড় কেজি, মাংস রান্না করতে পারবেন তিন কেজি, ভাত দেড় কেজি রান্না করতে পারবেন।
জি জি
এবং এই একটা হাঁড়ি দিয়ে যে আপনি কত ধরনের রান্না বান্না করতে পারবেন চিন্তা করতে পারবেন না, এবং কি আপনি পরিবেশনও করতে পারবেন এগুলো দিয়ে। তারপরে এগুলোর জন্য ওয়ারেন্টিও থাকবে, আপনি ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে এটার মধ্যে, পাঁচ বছরের মধ্যে, জি পাঁচ বছরের মধ্যে যদি কোনো প্রবলেম আমরা ঠিক করে দিব, পাঁচ বছরের একটা ওয়ারেন্টি থাকবে।
ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। জি
আর এটা ব্র্যান্ডটা থাকবে হচ্ছে আপনার হলো নিয়ামা কোম্পানির। একটু ভিউয়ার্সদের দেখা দেন, এই যে নিয়ামা, এই যে নিয়ামা Osaka Japanese technology এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, গ্যারান্টেড প্রোডাক্ট এগুলো।
জি, নিয়ামা ওসাকা Japan. জি জি
এবং এই মডেল নাম্বারটা থাকবে যে N M C double five F, এটা হচ্ছে চার পাতিলের যেটা আপনার মডেল নাম্বারটা।
জি,
আর এটা ভাই নতুন করে বলার কিছু নেই, এগুলো অনেকে কিন্তু ব্যবহার করতেছে বাসা বাড়িতে। কিন্তু আমি এখানে এই প্রোডাক্টটা আজকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি এই প্রোডাক্টগুলো কিনবেন, সাথে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার তো পাবেনই, প্লাস গিফটও পাবেন আজকে, গিফটও পাবেন।
গিফটও দিচ্ছেন।
জি, আপনার আপনার কাস্টমারদের জন্য আজকে এই মাল্টি কুকার কিনবেন, এইখান থেকে টাকা ছাড়া পাবেন।
জি, কি গিফট দিচ্ছেন ভাইয়া?
এই যে এখান থেকে আটশো পঞ্চাশ টাকা মূল্যের একটা অয়েল পট, এটার মধ্যে আপনি টি পটও বলতে পারেন, অয়েল পটও বলতে পারেন।
জি
এই যে আপনি এটার মধ্যে ব্যবহার করবেন, যে বাড়তি যে তেলটা থাকবে এই তেলটা আপনি ছেঁকে এখানে রেখে দিতে পারবেন, স্টোরেজ করতে পারবেন।
জি,
একটা অয়েল পট পাবেন গিফট, ঠিক আছে। একটা বিগ সাইজের অয়েল পট পাবেন, এখান থেকে চারটা ছোবা পাবেন এটার জন্য ব্যবহারের জন্য, পরিষ্কার করার জন্য। এখান থেকে দুইটা কাঠের স্পুনও পাবেন, একদম টাকা ছাড়া পাবেন।
মানে এই আইটেমগুলো আপনি গিফট দিয়ে দিচ্ছেন। জি
আর এইটা যে দাম, দাম তো ভাই একদম মাশাআল্লাহ একদম কমাই দিছি ভাই, ঠিক আছে। আপনি চিন্তাও করতে পারেন ভিউয়ারদের জন্য কত দাম রাখছি। এই যে প্রোডাক্টটা এখন আমি প্রাইসটা বলে দিব এবং ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর।
জি,
পাঁচ বছরের মধ্যে কোনো প্রবলেম হলে ঠিক করে দিব। আর রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা চার হাড়িটা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, পাঁচ হাজার ছয়শো টাকায় গিফট গুলো পেয়ে যাবেন।
পাঁচ হাজার ছয়শো টাকার সাথে গিফটগুলো পেয়ে যাচ্ছে। জি
আপনি যেই প্রোডাক্টটাই নিবেন আপনি স্ক্রিনশট মেরে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন, বা আমাদের স্ক্রিনে দেখার নাম্বার আছে, চাইলে ফোন দিয়ে বলতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন, এই যে প্রোডাক্ট, এই গিফট, এই যে গিফটগুলো, এই গিফটগুলো সহ এখন পাবেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
জি, আর ডেলিভারি প্রসেস যদি একটু শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে বলে দিচ্ছি ভাই। আমাদের ঢাকা নিউ মার্কেট আমাদের shop, Dhaka new market city complex Biswas builder, দোকানের নাম্বার হচ্ছে সামির এন্টারপ্রাইজ, ঠিক আছে।
G জি
আর দোকান নাম্বার হচ্ছে হচ্ছে সাতাশি, Dhaka new market city complex Biswas builders আমাদের শপটা ভাইয়া।
জি
আর এখানে আমাদের যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই দুইটা নাম্বারে আমাদের সাথে কথা বলে ভিডিও কলে দেখে দেন আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, সবচেয়ে বেস্ট হবে এটা।
জি,
আর একটা ব্যাপার বলে দিচ্ছি, সারা বাংলাদেশে কিন্তু Samir enterprise cash on delivery চালু করছে ভাইয়া।
মানে কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই।
অ্যাডভান্স লাগবে না, একদম এক টাকা অ্যাডভান্স লাগবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেন টাকা পেমেন্ট করবেন।
জি, আর ডেলিভারি চার্জ তো কাস্টমারের,
জি অবশ্যই ডেলিভারি চার্জ কাস্টমারের ভাইয়া, কারণ এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট কিন্তু ভাই ওখান থেকে আপনার এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, তার মধ্যে এক হাজার টাকার আইটেম গিফটও দিয়ে দিচ্ছি, ডেলিভারি চার্জ কাস্টমারদের।
সাথে গিফটও দিচ্ছেন। জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।